আসসালামু আলাইকুম। দেশ প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বন্ধুরা, নেপালের প্রধানমন্ত্রী হেলিকপ্টারে চড়ে পালিয়ে গেল, এরকম বাংলাদেশেও পালিয়ে গিয়েছিল, কিন্তু একটু ভিন্ন ব্যাপার আছে। নেপালে যারা আন্দোলন করতেছিল বা আন্দোলন করেছিল, শোনা যাচ্ছে যে যারা আন্দোলন করেছিল বা এই আন্দোলনের সাথে যারা জড়িত ছিল তারা কিন্তু অবশেষে দেখছে যে নেপালের কিন্তু ভীষণ ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের পার্লামেন্ট ভবন, তাদের বড় বড় যে সুপ্রিম কোর্ট পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং অনেক গাড়ি, অনেক কিছু ধ্বংস করা হয়েছে নেপালের মধ্যে। যারা প্রকৃত আন্দোলনকারী ছিল তারা কিন্তু অবাক হয়ে গেছে যে এইগুলো ধ্বংস কিভাবে হলো। এই আন্দোলনকারীদের ভিতরে আরো কিছু কিছু লোক এসে এখানে মানে এন্ট্রি হয়ে এই ধ্বংসাত্মক কার্যকলাপ চালিয়েছে। এটি নেপালের সাবেক প্রধানমন্ত্রী কিন্তু তিনি একটি বিবৃতিতে এই কথা বলেছেন এবং নেপালের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এ থেকে বোঝা যায় যে ভারতের সাথে যে নেপালের একটি সীমান্তর ভিতরে একটি সমস্যা ছিল, যে একটা জায়গা নিয়ে সমস্যা ছিল, যে এটা বলতো নেপালরা বলতো যে নেপালের প্রধানমন্ত্রী বলতো এই জায়গাটা আমার, আর ভারতের তারা প্রধানমন্ত্রী বলছে, ভারত বলছে যে এই জায়গাটা ভারতের। এই সমস্যার কারণে এই নেপালের প্রধানমন্ত্রী কিন্তু হটিয়েছে, সম্পূর্ণ হাত আছে ভারতের নরেন্দ্র মোদীর। নরেন্দ্র মোদীর চালে এই নেপালের যে এই প্রধানমন্ত্রীর পতন হয়েছে। আসলে নেপালের জন্য খুব দুর্ভাগ্যজনক। এবং নেপালের যারা আন্দোলন করতেছিল তারা দুর্নীতি এবং অন্যান্য বিষয় নিয়ে আন্দোলন করতেছিল, তারা কিন্তু প্রধানমন্ত্রীর মানে পতন চাই নাই। এই নেপালের এই আন্দোলনের ভিতরে এন্ট্রি করে কিছু সংখ্যক বহিরাগত এন্ট্রি করে এই আন্দোলনকে ভিন্ন খাতে নিয়ে গেছে এবং শেষ পর্যন্ত নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এটা কিন্তু খুবই একটা মানে নিরঙ্কুশ রাজনীতির কার্যকলাপ, মেকানিজম, এটা ভারত সৃষ্টি করেছে এই জিনিসটা করার জন্য। যেমন বাংলাদেশে শেখ হাসিনাকে রাখার জন্য ভারত কিন্তু অনেক চেষ্টা করছে, এখানে সেই জিনিসটা করছে ভারত। দেখেন ভারতের মিডিয়াগুলো কি বলছে এখন বাংলাদেশের প্রধানমন্ত্রীর পক্ষে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর ভারতের মিডিয়াগুলো পক্ষে, আওয়ামী লীগের পক্ষে, আর নেপালের প্রধানমন্ত্রীর বিপক্ষে। তাহলে আপনাদের বুঝতে হবে যে এই নেপালের প্রধানমন্ত্রীকে পতন ঘটিয়েছে কারা? এই মোদির কালো রাজনীতি, মোদির কার্যকলাপের জন্য এটা কিন্তু পতন হয়েছে। এটা বেরিয়ে আসবে। আমি পরবর্তীতে আরো সুশৃঙ্খলভাবে ডকুমেন্টারি ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। কেমন লাগলো কমেন্ট করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।